তো আজকে সেই বহু প্রতীক্ষিত দিন 30শে নভেম্বর, বাংলা সিনেমার ইতিহাসে খুবই আইকনিক একটা দিন অবশ্যই বলা যায়। সুপারস্টার জিতের আজকে জন্মদিন। তো আমার আজকে সামিয়ানাতে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, এইবারটা বেসিক্যালি খুবই আমার ইচ্ছে ছিল, অনেকে রিকোয়েস্টও করেছিল, কিন্তু বিশ্বাস করো আমার শরীরটা এতটাই খারাপ, আমার কালকেও জ্বর ছিল, প্লাস আজকেও গলা প্রচণ্ড ধরে আছে, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, প্লাস ওয়েদারটাও প্রচণ্ড পরিমাণে খারাপ, যে কারণে এবার আমি যেতে পারলাম না। তবে কোনো না কোনো বার তো অবশ্যই যাবো, আর যেতে না পারলেও বাড়িতে থেকে আমার পুরোপুরি ভালোবাসা থাকবে। আজকেও ইভেন ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাবলাম না জিৎদার বার্থডে বড় বড় আপডেট আসবে, তো সেগুলো যতটা পারি তাড়াতাড়ি রিভিউ করার চেষ্টা করবো। তাই আজকের দিনটা যে কোনো সামলে নিই, কালকে ডাক্তার দেখাতে যাওয়া যাবে, এটা আমার ব্যক্তিগত মানে ইচ্ছে। তো যে কারণে মানে মোটামুটি একটু আস্তেই কথা বলছি, খুব একটা জোরে আমি কথা বলতে পারছি না। তো এরই মধ্যে কিছু একটা ব্যাপার দেখলাম, যেটা আমার মনে হয় যে এটা বিরাট আলোচনার জায়গা, কারণ এটা আমি বরাবর চেয়েছিলাম। আমি যখন ইউটিউবে আসিনি, যখন আগে একটা সাধারণ জীবনযাপন কাটাতাম, বরাবরই তো সিনেমা পাগল, সাউথ বলিউড বা বাংলা নিয়ে মাতামাতি আমার বহুদিনের। তখন দেখতাম যে যখন শাহরুখ, অক্ষয়, তারপর সলমান বা আল্লু অর্জুন, থালাপতি বিজয়, এদের যখন জন্মদিন আসে, রীতিমতো গোটা ভারত জুড়ে সেটা নিয়ে কথাবার্তা হয়, প্রচুর প্রচুর টুইট হয়, প্রচুর প্রচুর পরিমাণে লোকে উইশ করে, যে কারণে ব্যাপারগুলো ট্রেন্ডিংয়ে চলে আসে। তো এবার তো অনেকের প্রশ্ন, অনেকে দেখি বলে যে জিদ্দা কেন নিজের নামের সাথে সুপারস্টার কথাটা উল্লেখ করে, অনেক নামি দামি মানুষকে এই কথাগুলো বলতে শুনেছি, এরম কথা বলেছে। তাদের উদ্দেশ্যে বলি, সুপারস্টার কাকে বলে তার ডেফিনেশন তো ভাই জিদ্দা প্রত্যেক মুহূর্তে দিয়ে যায়। বাংলার বুকে তুমি দেখো এরম ঘটনা যে বাংলার কোনো একটা অ্যাক্টার বা হিরো যার বাড়ির সামনে জন্মদিনের রাত্রিরে মানুষজন ভিড় করেছে, সেখানে সেলিব্রেট হচ্ছে, বাজি ফাটানো হচ্ছে, সুপারস্টার এসে হাত নাড়াচ্ছে, এটা শাহরুখ খানের কাছ থেকে আমরা আশা করতে পারি, কারণ সেই লেভেলের ফ্যান বেস রয়েছে। বাংলার বুকে, বাংলার মাটিতে সামিয়ানাতে কালকে রাত্রির বেলা রীতিমতো ফ্যান ক্লাবরা সেলিব্রেট করেছে, সেখানে জিততে এসে হাত দেখাচ্ছে এবং সবাই আনন্দে ফেটে পড়ছে। রাত্রির 12টার সময় সবাই সেলিব্রেট করছে, ভাবো কী লেভেলের ভিড় হয়েছে, কীভাবে মানুষ চিৎকার করছে। এটাকে বলে সুপারস্টার, যেটা বাংলায় দেব বাদে, মানে জিতের পরে দেব বাদে আর কারোর জন্য হয়তো দেখা যাবে না ইন ফিউচার। তোমরা একটা নাম বলো যারা হয়তো বক্স অফিসে বিরাট সফল এখন, আবির টাবির, তাদের জন্য এই ঘটনা কি ঘটবে? ঘটবে না। That is called superstardom. এটা হচ্ছে প্রথম ব্যাপার। সেকেন্ড কথা, আমি দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষজনকে মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে জিৎদার নামে, মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে রীতিমতো, মা কালীর সামনে সেখানে জিৎদার ছবিতে ফুলমালা দিয়ে সাজানো। এই ধরনের ঘটনা, এই ধরনের ম্যাডনেস ইন ফিউচার আর কাউকে নিয়ে কি দেখা যাবে? কোনো দিন দেখা যাবে না। এই জিৎ আর দেব এদের দুজনের জন্যই দেখা যাচ্ছে, এবং আমি সেই এরাটা এনজয় করছি। আমি খুব ভাগ্যবান যে আমি এই সময় ইউটিউবে এসেছি। আজ থেকে 10-20 বছর পরে এলে হয়তো এগুলো কিছুই আর দেখতে পেতাম না বাংলা ইন্ডাস্ট্রিতে, এরা দুজন আছে বলে এখনও দেখা যাচ্ছে। প্লাস যে ব্যাপারটা যেটা নিয়ে আমি কথা বলছিলাম, যে বাংলার বুকে সুপারস্টারদের জন্মদিন কখনো ট্রেন্ডিংয়ে যায় না, কারণ মানে উইশ করার সংখ্যাটা কম, কিছু ফ্যান্সরাই করে। কিন্তু জিৎ দেবের বেলায় এই ধরনের ঘটনা কিন্তু হামেশাই ঘটে। এবং এইবার আমি এর আগে অতটা খেয়াল করিনি, এইবার আমার চোখে পড়লো মানে ফেসবুক জুড়ে দেখতে পাচ্ছি দুই বাংলা জুড়ে, শুধুমাত্র এখানে নয়। কেন দুই বাংলার সুপারস্টারের কথাটা বলা হয় জিৎদাকে, ভেবে দেখো। দুই বাংলা জুড়ে যারা বাংলাদেশের রয়েছে তারাও আমাকে ব্যাপারটা পাঠালো, তাদের বাংলাদেশেও ব্যাপারটা ট্রেন্ডিংয়ে, আমাদের এখানেও ট্রেন্ডিংয়ে, গোটা বাংলাদেশ এবং ভারত মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে হ্যাপি বার্থডে Jeet এই ব্যাপারটা গোটা ফেসবুকে ট্রেন্ডিং করছে, পপুলার নাওতে টপের মধ্যে চলে এসছে। Can you imagine? Just ভেবে দেখো, এরকম ঘটনা আমার তো মনে হয় না বাঙালিরা কখনো দেখেছে, শুধুমাত্র স্বপ্নই দেখেছে যে আমাদের এখানে কবে হবে কবে হবে। এদের সেই স্টারডম রয়েছে, এদের সেই স্টার ভ্যালু রয়েছে, যে কারণে আজকে এই ঘটনা দেখা যাচ্ছে যে বাংলার বুকে একটা সুপারস্টার, যেখানে অডিয়েন্সের সংখ্যা অনেক কম, সেখান থেকে দাঁড়িয়ে এই লেভেলের ম্যাডনেস, মানে প্রত্যেকে জিৎদাকে নিয়ে কতটা এক্সাইটেড বুঝতে পারছো। সবটা তো আর সবসময় যারা বক্স অফিস বক্স অফিস নিয়ে পড়ে থাকে, সবটা বক্স অফিস দিয়ে বিচার হয় না। মানুষের ভালোবাসাটা দেখো একটা মানুষকে নিয়ে। প্রত্যেকে আমি দেখতে পাচ্ছি আমার অনেক ফেসবুক ফ্রেন্ড যারা বাংলা সিনেমা নিয়ে অত মাতামাতি করে না, তারা প্রত্যেকে উইশ করেছে, কারণ তাদের প্রত্যেকে ছোটোবেলায় জিৎদার অবদানটা কি তারা জানে। যারা আজকে নতুন জেনারেশন তারা জানে না বলে যা তা বলে বেড়ায়। আর কেউ কেউ তো রয়েছে স্বার্থলোভী, যখন স্বার্থ থাকে তখন জিৎদাকে মানে একদম ভগবান বানিয়ে দেয়, যখন থাকে না তখন জিদ্দা একজন খারাপ মানুষ হয়ে যায়। তো তাদের কথা আমি বাদই দিচ্ছি, কিন্তু সব মিলিয়ে যদি দেখা যায় তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে জিৎদার যে সুপার স্টারডমটা সেটা আমরা ফিল করতে পারছি কোথাও গিয়ে। ওই যে অরাটা, যে এত এত লোক আসছে, বাংলাদেশ থেকে লোকজন চলে আসছে, মুর্শিদাবাদ, মালদা, হলদিয়া বিভিন্ন জায়গা থেকে লোকজন যাচ্ছে, কি দরকার তাদের? প্রত্যেকে তো নিজের জীবনে ব্যস্ত, কিন্তু আসছে শুধুমাত্র এই লোকটাকে একবার দেখার জন্য। এই ক্রেজ, এই ম্যাডনেস ইন ফিউচার আমার মনে হয় আর কখনো দেখা যাবে না। আমি খুব ভাগ্যবান, আমি এর এটা দেখতে পাচ্ছি, আমি টাইমটা কাটাচ্ছি, নিজের চোখটা শান্তি পাচ্ছি যে হ্যাঁ এরকম কিছু দেখছি বাংলা কোনো সুপারস্টারকে নিয়ে। বলতে পারবো পরবর্তী জেনারেশনকে যে আমাদের সময় যখন পরবর্তী জেনারেশনে আমার ছেলেমেয়েরা বা নাতি নাতনিরা বলবে যে বাংলার কোনো সুপারস্টারকে নিয়ে হয় না, বলতে পারবো একটা জিদ্দা ছিল যার জন্মদিনের জন্য গোটা দুই বাংলা তোলপাড় হয়ে যেত, ফেসবুকে ট্রেন্ডিং চলে আসতো। এটাকে বলে সুপার স্টারডম, এটাকে বলে ম্যাডনেস একজনের জন্মদিনকে কেন্দ্র করে। তো যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্টে অবশ্যই জানিও। আর আজকে চাইছি জিৎদার তরফ থেকে দারুণ কিছু অ্যানাউন্সমেন্ট আসুক, এবং সেগুলো নিয়ে আমি তো যতটা পারি আমার দিক থেকে সেলিব্রেট করবো। যেহেতু শরীর খারাপ, খুব বেশি চেঁচাতে হয়তো পারবো না বা নাচানাচি হয়তো করতে পারবো না, কিন্তু আমার টোটাল সাপোর্ট রয়েছে আজ জিৎদার প্রতি। তো এটাই বলার, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের একটা পডকাস্ট এসছে বাংলার বুকে মনে হয় না জিৎদাকে নিয়ে এত ডিটেলস আলোচনা আজ অবধি কোনো চ্যানেলে এইভাবে হয়েছে বলে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সরি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো এবং তোমরা দেখে এসে অবশ্যই পারলে শেয়ার করে দিও। তো এটাই বলার, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, আবার দেখা হবে, টেক কেয়ার।